প্রচণ্ড গরমে 40-42 ডিগ্রি গরমে যদি ডিম ভাজা যায় তাহলে ভাত রান্না করা যাবে না, এটা একটা কথা হইলো? আজকে আমরা আপনাদের ভাত রান্না দেখাবো এই গরমে। চলো পাতিল নাও, পাতিল নাও। এই যে আতসের চালের ভাত বসাইছি। এই পাতিলটা প্রচণ্ড রোদে রাখো, রাখো, এখানে রাখো। হ্যাঁ, ঢাকনা দিয়ে দাও। চলো আসো, চলো আসো, তোমরা সিদ্ধ হয়ে যাবে। ও মাই গড, ভুটি ওঠা শুরু হয়ে গেছে আমাদের ভাতে। এত রোদ, বাপ রে বাপ, সত্যি সত্যি ভুটি ওঠা শুরু হয়ে গেছে। দেখি কতক্ষণ লাগে এই ভাত হইতে। ওরে আল্লাহ রে, কি রোদ! আমার কিন্তু 3 থেকে 4 ঘন্টা হয়ে গেছে ভাত উঠানা। এখন দেখব কি অবস্থা। ও মাই গড, সাইফ, সাদাব, দেখে যাও, ভাত হয়ে গেছে, কত সুন্দর ভাত হয়ে গেছে। ভাতটা নি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও মা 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 মা, এই যে ভাত। হ্যাঁ, এই ভাতটা কিন্তু এখন আমরা খাইয়ে দেখব। আর এইরকম আজাইরা কাজ শুধু আমি একমাত্র আমি করছি, আর কেউ করে দেখাতে পারবেন না, ঠিক আছে?